দিল্লি ভোটে কি হতে পারে তা নিয়ে বিরাট করে লিখেছিলেন তৃণমূলের তরুণ তুর্কি দেবাংশু ভট্টাচার্য। কিন্তু সেখানে তিনি যে অঙ্ক লিখেছিলেন তা মেলেনি। এরপরই নেট দুনিয়ায় অনেকেই চেপে ধরছেন দেবাংশুকে। কার্যত চরম অস্বস্তি। তবে তারপরে অবশ্য দমে যাননি দেবাংশু। নানাভাবে তিনি তার অবস্থান খোলসা করছেন। তবে এবার দেবাংশু লিখেছেন, মানুষ আমাকে টেক্সট করছেন, জিজ্ঞাসা করছেন আপনি আপ অথবা কেজরিওয়ালকে নিয়ে এত টুইট কেন করছেন? আপনি কি আপে যোগ দিচ্ছেন? তাদের জন্য। এই বিষাক্ত বিজেপির বিরুদ্ধে যারাই লড়াই করছেন, আমি আমার খুব ক্ষুদ্র শক্তি নিয়ে তাদের সবার পাশে রয়েছি। আপনারা দেখেছিলেন আমি তেজস্বীকে সমর্থন করেছি বিহারে, একইভাবে উত্তরপ্রদেশে অখিলেশকে। এটাই আমাকে আমার নেতৃত্ব শিখিয়েছেন। বিজেপি সর্বভুক শক্তি। তারা সমাজের সব ক্ষেত্রকে অধিকার করে নেয়। যারা এই বর্বর শক্তির বিরুদ্ধে লড়ছে তাদেরকে সমর্থন করার মানে আমি আমার উত্তরসূরিদের কাছে নিজের মুখকে উজ্জ্বল করতে পারি। যখন আমার নাতি অথবা কন্যা বলবে, যখন ওরা দেশকে শেষ করছিল, আমাদের সামাজিক বন্ধনকে ভেঙে দিচ্ছিল, আমাদের প্রতিষ্ঠানকে গিলে খাচ্ছিল, তখন তুমি কোথায় ছিলে? তুমি কি সেই সময় সিনেমা দেখছিলে, রিলস দেখছিলে? উত্তর দেওয়ার জন্য কিছু ইতিবাচক উত্তর আমার কাছে রয়েছে, লিখেছেন দেবাংশু। দেবাংশুর এই পোস্টের জবাবে এক নেটনাগরিক লিখেছেন, এনডিএর অংশ ছিল টিএমসি। আপনাদের নেতারা কি এটা আপনাদের জানিয়েছেন? অপর একজন লিখেছেন, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার ও চীন বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই করছে। আপনিও তাদের দলে রয়েছেন একইভাবে। এদিকে একজন আবার লিখেছেন, যদি আপনি আপে যোগ দিতে চান, আপনি এটা পারবেন না। আমরা আপাতত কাউকে নেওয়া বন্ধ করে দিয়েছি। অপর একজন লিখেছেন, তাহলে কি আপনি বামপন্থীদেরও সমর্থন করবেন? তবে এর আগে দিল্লি ভোটের অঙ্ক ভুল হওয়ার পরে দেবাংশু লিখেছিলেন, দিল্লিতে বিজেপি ভোট পেয়েছে প্রায় ৪৫.৮%, আম আদমি পার্টি পেয়েছে ৪৩.৫০%। তফাত মাত্র ২.৩০%। উল্টোদিকে কংগ্রেস ভোট পেয়েছে ৬.৩৬%। কংগ্রেস যদি নিজের ইগো ছেড়ে আপকে নিঃশর্ত সমর্থন দিত তাহলে বিজেপি বিরোধী শক্তির ভোট হত ৫০%, যা বিজেপিকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য যথেষ্ট হতো। এভাবেই বিভিন্ন রাজ্যে বিজেপি বিরোধী ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে কংগ্রেস। দেশের মানুষের মনে আজ সন্দেহ জাগছে, সত্যিই কংগ্রেস বিজেপির পরাজয় চায় কি? নাকি কোনো গোপন কারণে বিভিন্ন রাজ্যে বিজেপি বিরোধী শক্তিগুলিকে ধ্বংস করা তাদের উদ্দেশ্য?